ভূখণ্ডের নাম কি ছিল? পূর্ব পাকিস্তান। ওইটা কতদিন ছিল? চব্বিশ বছর। ওই পূর্ব পাকিস্তানের নাম পাইছি কবে আমরা? উনিশশো সাতচল্লিশ সন। এই উনিশশো সাতচল্লিশ সনের আগে এই ভূখণ্ডটার নাম কি ছিল? ভারত উপমহাদেশের একটা অংশ। তখন এই বর্তমান ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান এই সব মিলায় ছিল ভারতীয় উপমহাদেশ, বিশাল সাম্রাজ্য। এই ভারতীয় উপমহাদেশ, এই বিশাল দেশ, মুসলমানরা রাজত্ব করছে কতশো বছর? সাত আটশো বছর। আটশো বছর মুসলমানদের রাজত্ব এখানে চলেছে। সেই সময় এই ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা ছিল কোরআন সুন্নাহ ভিত্তিক তথা ইসলাম ধর্ম ভিত্তিক শিক্ষা ব্যবস্থাই ছিল জাতীয় শিক্ষা ব্যবস্থা। ব্রিটিশরা এই ভারতবর্ষ দখল করার পরে তারা গোটা ভারতবর্ষকে ইসলাম শূন্য করা চক্রান্ত বাস্তবায়নের জন্য তারা প্রথম যেই চক্রান্ত করে সেটা হলো এই ভারতবর্ষের তৎকালীন প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে তারা সমূলে ধ্বংস করে দেয়। আর দেশে তো একটা শিক্ষা ব্যবস্থা থাকতে হবে, যেটা ছিল সেটা তো শেষ। কিভাবে শেষ করছে ওইদিকে আমি আলোচনায় যাব না। নতুন করে একটা শিক্ষা ব্যবস্থা তো দিতে হবে। তো ব্রিটিশরা এই ভারতবর্ষের মানুষের জন্য, সকলের জন্য একটা শিক্ষা ব্যবস্থা তারা তৈরি করলো, চালু করলো, এবং তারাই সেই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে মন্তব্য করলো যে আমরা ভারতবর্ষে এমন এক শিক্ষা ব্যবস্থা চালু করলাম যেই শিক্ষায় যারা শিক্ষিত হবে তারা চেহারা সুরত আকার আকৃতিতে ভারতীয় হবে, কিন্তু চিন্তা চেতনা এবং মন মস্তিষ্কে তারা হবে ব্রিটিশ এবং ইউরোপিয়ান। আজকে আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যে শিক্ষা ব্যবস্থা, এটা নতুন কোনো আবিষ্কার করা হয় নাই। ওই ব্রিটিশ কর্তৃক প্রবর্তিত শিক্ষা ব্যবস্থাই আজকে আমাদের নব্বই পার্সেন্ট মুসলমান দেশেও জাতীয় শিক্ষা ব্যবস্থা হিসাবে এখনো সেই ধারা চলমান রয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত কি লজ্জাস্কর বিষয়। দুই দুইবার স্বাধীনতা অর্জন করলাম, এবং এই স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সনে এই পাকিস্তান, পূর্ব এবং পশ্চিম পাকিস্তান যে ভারত থেকে আলাদা হয় এই ধর্মের আলোচনা ভিত্তিতেই, যেখানে অধিকাংশ হইল জনতা, এখানে অধিকাংশ জনগণ নাগরিক হইল মুসলমান। কিন্তু আজকে ছিয়াত্তর বছর অতিবাহিত হচ্ছে, আমরা আমাদের বাংলাদেশের বায়ান্নতম বিজয় দিবস আমরা উদযাপন করলাম, আর তার আগে চব্বিশ বছর, এই ছিয়াত্তর বছর, তো ছিয়াত্তর বছর পরেও আজকে আমাদের অত্যন্ত দুঃখজনক বাস্তবতা হইল নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ব্রিটিশ কর্তৃক সেই শিক্ষা ব্যবস্থা, যেই শিক্ষা ব্যবস্থার মূল ছিল ধর্মহীনতা, সেকুলারিজম, সেই শিক্ষা ব্যবস্থাকেই আমরা আজকে জাতীয় শিক্ষা ব্যবস্থা হিসেবে আমরা বয়ে চলেছি। ওলামায়ে কেরাম এই কথা তাদের সামর্থ্যের আলোকে বলেন। এই কথাটা কি শুধু ওলামায়ে কেরামের বলার জিম্মাদারি, না প্রত্যেকটা মুসলমানের এই কথা বুঝা তাদের দায়িত্ব? যে দাবি করবে আমি মুসলমান, তার এটা বোঝা উচিত যে আমরা মুসলমান হিসাবে আল্লাহ রসুল তো প্রতিটা মুমিন মুসলমানের জন্য ইসলাম শিক্ষা করা ফরজ হিসাবে ঘোষণা করেছেন। তা আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের নাগরিক হিসাবে আমাদের তো নাগরিক অধিকার এটা যে আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থায় ফরজে আইন পরিমাণ ইসলাম শিক্ষার ব্যবস্থাপনা অবশ্যই থাকতে হবে। কিন্তু আমরা, আমাদের তো কোনো খোঁজ খবর নেই। ইসলাম শিক্ষা ব্যবস্থা থাকবো তো দূরের কথা, ওটা তো অনেক দূর কি বাত। টুকটাক যা কিছু ছিল ইসলামের একটু মানসিকতা তৈরি হতে পারে, ওইগুলোও সব ছাঁটাই করার সব ব্যবস্থা করছে। আর আমদানি করতেছে সেই জায়গায় কি, এই যে দুই হাজার তেইশ শেষ হইতেছে, দেশ দুই হাজার তেইশের শুরুতে যে নতুন শিক্ষা কারিকুলাম এবং সিলেবাস দেওয়া হয়েছে, সপ্তম শ্রেণীর সমাজ বিজ্ঞান, ইতিহাস ও সমাজ বিজ্ঞান, যেটা পরবর্তীতে অবশ্য বাজেয়াপ্ত করছে, কিন্তু তাদের টার্গেট এবং লক্ষ্য থেকে তারা পিছপা হয়নি। ওইখানে একটা গল্প তারা লেখছে, শরীফার গল্প। কিসের গল্প? এটা পত্রপত্রিকা আসছে, শরীফার গল্প। গল্পের ভিতরে আছে যে এই শরীফা আগে ছিল শরীফ আহমদ। কি ছিল? শরীফ আহমদ। তারপরে কয়েকদিন পরে কি হয়ে গেল? শরীফা হয়ে গেল। কি বলেন এরকম যে অর্থ কি? শরীফ আহমদ শরীফা হয়ে গেল, অর্থটা কি? যে আগে পুরুষ ছিল, তারপরে কয়েকদিন পরে কি হয়ে গেল? নারী হয়ে গেল। পুরুষ হওয়া নারী হওয়া এটা কার এখতিয়ারাধীন? আমরা কি যে কেউ চাইলেই একজন আমি পুরুষ থেকে নারী হয়ে যেতে পারি, নারী থেকে পুরুষ হয়ে যেতে পারি? এই এই এখতিয়ার এটাকে আল্লাহ তাআলা আমাদের হাতে দিয়েছেন?
কিন্তু এখন বর্তমান বিশ্বে আমরা যাদেরকে উন্নত বিশ্ব মনে করি, তাদের মধ্যে অত্যন্ত জঘন্যতম ন্যাক্কারজনক এক মতবাদ, ট্রান্সজেন্ডার মতবাদ, এটা গোটা ইউরোপ আমেরিকার মধ্যে এটা ছড়িয়ে পড়েছে। ট্রান্সজেন্ডার নাম শুনছেন? হ্যাঁ, শুনতে হবে। আজকে শুনতেছেন না, আগামীকাল আপনার ঘরের মধ্যে ঢুকবে যদি সচেতন না হন। আমাদের শিক্ষা ব্যবস্থায় এই অত্যন্ত জঘন্যতম, নিকৃষ্ট, নির্লজ্জ এই চিন্তাধারা, এই ধ্যান ধারণা ঢুকানোর অপচেষ্টা চলমান রয়েছে তাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে করছে। আবার পত্র পত্রিকায় এগুলোও নিউজ আসছে এবং এই ধরনের বক্তব্য অত্যন্ত জোরালোভাবে আসতেছে যে ট্রান্সজেন্ডার মতবাদের পক্ষে দেশে আইন তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। ট্রান্সজেন্ডার মতবাদটা একটু বুঝেন, এগুলো বুঝতে হবে। অনেকে মনে করেন হুজুর আমরা সাধারণ মুসলমান, আমাকে তো বোঝার দরকার। আপনার ছেলে তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়তেছে, আপনি তো পড়াইতেছেন। আপনার ঘরে কয়েকদিন পরে দেখবেন আপনি তো নামাজ পড়তেছেন, আলেম ওলামার পিছনে ঘটতেছেন, কিন্তু আপনার ছেলে মেয়ে স্কুল কলেজে পড়া, আপনি ছেলে বানাইছে পাঠাইছেন স্কুলে, আর সে ওখান থেকে কি হয়ে আসছে আপনার ঘরে? মেয়ে হয়ে আপনার ঘরে ঢুকতেছে। মেয়ে পাঠাইছেন স্কুলে পড়াইতে পড়তে, কয়েকদিন পরে দেখবেন সে ছেলের সব লেবাস পোশাক পইরা সে বাবা মাকে করতেছে, আমি এখন কি শরীফা ছিলাম, এখন কি হয়ে গেছি? শরীফ আহমদ হয়ে গেছি। আইন করতেছে, আইনের উদ্যোগ নেওয়া হয়েছে, আপনার ছেলে মেয়ের রূপ ধারণ করবে, আপনার মেয়ে ছেলে হওয়ার দাবি করবে, আইনভাবে তাকে সহায়তা দিবে, আপনি তার বিরুদ্ধে কোনো কিছু করবেন, এটা আপনার পক্ষে সম্ভবপর হবে না। এমন জঘন্যতম কাজ, এমন জঘন্যতম মতবাদ আমাদের দেশের মধ্যে আমদানি করা পায়তারা চলছে। অত্যন্ত জঘন্যতম, মারাত্মক। আমাদের সমাজ এখনো যতটুকু ভালো আছে, এই সমাজটাকে ধ্বংস করে দেওয়ার জন্য ইউরোপ আমেরিকায় তো পারিবারিক কোনো বিষয় নাই, এখন পরিবার যা ছিল সব শেষ, ধ্বংস। এখন আমাদের এই সমস্ত দেশে যেখানে মুসলিম প্রধান দেশ, এগুলোর মধ্যে এখন আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে একটা সুন্দর পারিবারিক সম্পর্ক, পারিবারিক একটা সুন্দর পরিবেশ, সামাজিক একটা সুন্দর পরিবেশ, এগুলো বজায় আছে। এগুলো তাদের সহ্য হয় না। এই জন্য আমাদের এই সুন্দর ইসলামী সমাজ এবং ইসলামী পরিবারকে তারা ধ্বংস করার জন্য অপপ্রয়াস এবং পায়তারা চালাচ্ছে। আর এইগুলা বাস্তবায়নে এই আমাদের মধ্য থেকে কিছু নামধারী মুসলমান, তারা আসলে কিনা মুসলমান হতে পারে না, আমাদের মতো নামধারী কিছু মুসলমান এই কাজে তারা নেতৃত্ব দিচ্ছে এবং ব্যবহৃত হচ্ছে।
ট্রান্সজেন্ডার মতবাদ হলো, তাদের কথা হলো যে নারী পুরুষ এটা তো বিবেচিত হয় মানুষের দৈহিক আকার আকৃতি অঙ্গ প্রত্যঙ্গের ভিত্তিতে, আল্লাহ তাআলা এটাই নির্ধারণ করেছে, ঠিক নয়? নারী এবং পুরুষ এটা দৈহিক, এই দুইজনের মধ্যে পার্থক্য আছে এবং দৈহিক পার্থক্যের প্রেক্ষিতে তার মন মানসিকতার মধ্যে কিছু পার্থক্য আছে। এই ট্রান্সজেন্ডার মতবাদীরা তারা বলে যে দেহের কোনো ধর্তব্য নাই, মনের ভিত্তিতে নারী পুরুষ মনোনীত হবে। একজন পুরুষ সে যদি মনে করে আমি নারী, তাহলে সমাজকে তাকে নারী হিসাবে স্বীকৃতি দিতে হবে। একজন নারী যদি মনে করে যে আমি কি পুরুষ, তাহলে সমাজকে তাকে পুরুষ হিসাবে কি দিতে হবে? স্বীকৃতি দিতে হবে। এটা হলো ট্রান্সজেন্ডার মতবাদ। এটা সম্পূর্ণ ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আল্লাহর খিলকত, আল্লাহর যে সৃষ্টি ব্যবস্থা, সরাসরি তারা এটার মধ্যে হাত দিয়েছে। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী, ইসলাম বিরোধী। এই ধরনের চিন্তাকে যে বিশ্বাস করবে তার ঈমান থাকবে না। ট্রান্সজেন্ডার মতবাদ মানে লিঙ্গ রূপান্তরকারী, লিঙ্গ পরিবর্তনকারী। এবং আজকাল এটাও হয় যে যারা এরকমের মনের দিক থেকে নিজেকে কি মনে করে, আল্লাহ তাআলা তাকে পুরুষ হিসেবে বানাইছেন, কিন্তু নিজে নিজে কি ভাবে যে আমি মহিলা। এই এটাকে আবার আরেকটু শক্তিশালী করার জন্য তারা বড় ধরনের বিশ লাখ টাকা পঁচিশ লাখ টাকা খরচ করে অপারেশন এবং সার্জারির মাধ্যমে তাদের দৈহিক কিছু পরিবর্তন আনে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ প্রদত্ত তার ব্যবস্থাপত্র, তার দৈহিক গঠন, এটা তার কাছে পছন্দনীয় লাগে না। আর এইটা আবার আমাদের সমাজের মধ্যে উচ্চ শ্রেণী, সাধারণ শ্রেণী নয়, সমাজের উচ্চ শ্রেণী, তারা এটাকে প্রমোট করা, এটাকে উৎসাহিত করা, এটাকে এগিয়ে নেওয়া, এটা সমাজের মধ্যে প্রচলিত করা এবং এদের পক্ষে সামাজিক একটা অবস্থান তৈরি করা, এদেরকে না আইনি অধিকার দেওয়ার জন্য তাদের অপতৎপরতা চলমান রয়েছে। আমাদের বাংলাদেশের ঘটনা অল্প কিছুদিনের আগে, আমাদের বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় আছে, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, অনেকে নাম শুনছেন না? একটা খুব প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা প্রোগ্রামকে উপলক্ষ করে কোনো একটা ওখান থেকে কিছু মানুষ যারা এই এই ধরনের যত রকমের অপকর্ম কুকর্ম আছে এগুলাকে যারা আমাদের মতো সুন্দর ইসলামী ভাবাপন্ন এরকম সুন্দর একটা সামাজিক অবস্থা এবং পারিবারিক সুন্দর একটা অবস্থা বিরাজমান, এইখানে যারা এই সমস্ত খারাপ মতবাদ আমদানি করতে চায়, তারা কিছু কিছু তো আছে বিভিন্ন জায়গায়, আর এরকম উচ্চ জায়গায় বেশি আছে। তারা ওই নর্থ সাউথ ইউনিভার্সিটির একটা প্রোগ্রামে এমন একজন মানুষকে বিশেষ দাওয়াত দিছে যে প্রকৃতপক্ষে সৃষ্টিগতভাবে আল্লাহ কর্তৃক নির্ধারিত হইল সে পুরুষ, কিন্তু সে নিজে নিজে কি হইছে? নারী হইছে, মানে ট্রান্সজেন্ডারবাদী। সে নিজে নিজে মনের দিক থেকে সে নিজেকে নারী বানাইছে। তাকে ওই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছে। দাওয়াত দেওয়ার পরে ওইখানে আলহামদুলিল্লাহ এখনো তো বাংলাদেশে সাধারণ মুসলমান তো আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি সর্বত্রই ইমানের ইমান ধারণকারী কম বেশি কি আছে, লোকজন সব জায়গায় আছে। ওই প্রোগ্রামে যখন অন্যরা জানতে পারছে, ছাত্ররাও জানতে পারছে এইরকম একটা লোককে এখানে বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হয়েছে, তারা এটার বিরুদ্ধে প্রতিবাদ করছে। এটাকে যেন কোনোভাবেই সে না আসতে পারে এর জন্য তারা যা যা করা দরকার, ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে আবেদন জানানো, এটাকে কি করা, সর্বশেষ তাদের চেষ্টার প্রেক্ষিতে ওই ট্রান্সজেন্ডারবাদী নারী সে ওই প্রোগ্রামে কি করতে পারে নাই, আসতে পারে নাই। আসতে পারে নাই যে এখানেই শেষ না, আসতে না পারার কারণে ওই বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমাদের এই দেশের সকল নামই আছে, কালকে আপনার এখানেও আসবে। এই জন্য আমাদেরকে এই ব্যাপারে সোচ্চার হইতে হবে যে আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থা, তার মধ্যে উচিত ছিল নব্বই পার্সেন্ট মুসলমানের নাগরিক অধিকার, তার ধর্মীয় প্রয়োজন পূরণে জাতীয় শিক্ষা ব্যবস্থার সর্বস্তরে প্রয়োজনীয় পরিমাণ ইসলাম শিক্ষা ব্যবস্থা থাকা এটা অপরিহার্য প্রয়োজন ছিল। সেটা তো নাই। বিপরীত দিকে শিক্ষা ব্যবস্থার মধ্যে এই জাতীয় অপ মতবাদ, এই সমস্ত ধ্বংসাত্মক ইসলাম বিরোধী, ঈমান বিরোধী, আল্লাহর সৃষ্টির বিরুদ্ধে এই সকল মতবাদ তারা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়া গোটা জাতির উপরে এটা চাপিয়ে দেওয়ার অপপ্রয়াস চালাচ্ছে। কারণ শিক্ষা ব্যবস্থাটা হলো এমন যে এইটার মধ্য দিয়া যে কোনো ভালো কিছু ব্যাপকভাবে অল্প সময়ের মধ্যে এটাকে জাতির মধ্যে ছড়িয়ে দেওয়া সম্ভব। আবার এর মাধ্যমে যদি কেউ খারাপ কিছু করতে চায় আর যদি করতে সক্ষম হয়ে যায়, তাহলে অল্প সময়ের মধ্যে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে পুরা জাতির উপরে কোনো খারাপ মতবাদকেও তারা চাপিয়ে দিতে পারে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন, ইসলামেরও কি আছে? শিক্ষা ব্যবস্থা আছে। ইসলামের মধ্যে শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে।
আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম নবুয়ত পেয়েছেন তো কোরআনে পাকের পাঁচটি আয়াত প্রথম নাজিল হয়েছে। সূরা কোন সূরা? সূরা ইকরা, আলাকের। তো পাঁচটা আয়াত কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটা আয়াত, এই পুরা পাঁচটা আয়াতই পড়ার লেখা সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের উপরে সর্বপ্রথম কি করেছেন? নাজিল করেছেন। যে ইসলামে শিক্ষার সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রতিটা মুসলমান পুরুষ এবং নারীর উপরে ন্যূনতম বেসিক ইসলাম শিক্ষা গ্রহণ করা, কোরআনের মৌলিক শিক্ষা গ্রহণ করা, এটা প্রতিটা মুসলমান পুরুষ এবং নারী নির্বিশেষে সকলের উপরে ওই রকম ফরজ যেই রকম প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেরকম ফরজ। ইসলামের মধ্যে ইসলাম শিক্ষা এতটা গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা এই যে মুসলমান, আমরা তো খুব গৌরব বোধ করি যে আমাদের বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান। নব্বই পার্সেন্ট মুসলমানের হালাত কি? ইসলামের একেবারে সাধারণ থেকে সাধারণ বিষয়, প্রাথমিক বিষয়, এটাও সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের পঁচানব্বই পার্সেন্ট ওইগুলা সম্পর্কে অবগত নয়। পারবে তো দূরের কথা, অবগতই না। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। এই গত কিছুদিন আগে দুর্গা পূজা গেছে, দুর্গা পূজা গেছে না? এখন তো আর দুর্গা পূজা কি খালি হিন্দুগণ না, এটা আমাকে সবাই, যে উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার, সবাই যাও। তো এইটুক পর্যন্ত তো আগে ছিল, আর এইবারকার নতুন আরো অগ্রগামী সমাজের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এক পূজা মণ্ডপে গিয়া ঘোষণা দেয় যে আমাদের ইমান অনেক পাকা মজবুত, আমরা যদি হিন্দুদের সাথে হিন্দুদের মূর্তার মূর্তির পূজা অর্চনায় অংশগ্রহণ করি তাতেও আমাদের ইমান কি হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। নাউজুবিল্লাহ।
মিন জালিক। যদি রাষ্ট্র পরিচালনায় এইরকম মনোভাব সম্পন্ন মানুষ থাকে, তো সেই রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা কি কোন পথে চলতে পারে, এটা স্বাভাবিকভাবে অনুমান করা যায়। ইসলামের ন্যূনতম ইসলাম, বেসিক ইসলাম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান পুরুষ এবং নারীর উপরে ফরজ আইন। একটা সাধারণ বিষয়, এটাও এটা আপনাদের কাছে জিজ্ঞাসা করি যে একজন মুসলমান যদি মারা যায়, মারা যাওয়ার পরে তার ব্যাপারে করণীয় কি? এক নম্বরে কি করতে হয়? তাকে গোসল দিতে হয়, তারপরে তারপরে কি কাফন পরাইতে হয়, তারপরে জানাজা দিতে হয়, তারপরে ইসলামী তরিকায় তাকে দাফন করতে হয়। চারটা কাজ: গোসল দেওয়া, কাফন পরানো, জানাজা দেওয়া, দাফন করা। এই যে মানুষ মুসলমান মৃত্যুবরণ করে, আমরা এখানে যারা আছি বসা একদম কোনো একজন বাদ নেই, ছোট বড়, কোনো একজন কিরকম আছেন যে তার পরিবারে তার জন্মের পরের থেকে এই পর্যন্ত একজন মানুষও মারা যায় না, এরকম আছেন কেউ? সবাই এরকম যে তার পরিবারে তার আত্মীয় স্বজন, তার পরিচিতজন, তার প্রতিবেশী, তার ছাত্র ভাই, তার সহকর্মী, এরকম প্রতিনিয়ত কি হইতেছে? মারা যাইতেছে। মারা গেলে এই চারটা কাজ তো করতে হয় নাকি? সবাইকে এই কাজগুলা মুখোমুখি হইতে হয়। এই সহজ ইসলামের এই চারটা কাজ আমরা যদি আমাদের এই নব্বই পার্সেন্ট মুসলমান দেশের যারা রাষ্ট্র পরিচালনায় আছে তাদেরকে নিয়ে আমরা যদি ভাবি যে আমাদের রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা আছেন তাদের পরিবারেও তো তাদের বাবা মারা যায়, মা মারা যায়, তো কারো যদি বাবা মা মারা যায় তো তার বাবার জানাজাটা চারটা বাদ দিলাম, শুধু জানাজাটা ইসলামী তরিকায় সঠিকভাবে জানাজা পড়ানোর মতো যোগ্যতা সম্পন্ন কয়জন মুসলমান আছে? আছে? আপনি প্রেসিডেন্ট থেকে নিয়ে মেম্বার পর্যন্ত লক্ষ্য করেন, সচিব থেকে নিয়ে আপনি পিয়ন পর্যন্ত লক্ষ্য করেন, এদেরকে যদি তার বাবা মার জানাজা পড়ানোর জন্য সামনে দিয়ে দেন, পারবে? জানাজা এটা প্রত্যেকটা পরিবারে প্রতিনিয়ত প্রয়োজন দেখা দেয়, ঠিক না? ইসলামের একটা ছোট্ট একটা বিষয়, আমাদের কওমি মাদ্রাসায় একটা ছোট্ট বাচ্চা যখন মক্তবে দুই বছর পড়ে, কয় বছর? দুই বছর। মক্তবে দুই বছর পড়ুয়া একটা ছাত্র, একজন মানুষ মারা গেলে তার গোসল দেওয়া, কাফন পরানো, জানাজা দেওয়া, দাফন করা, এই সব বিষয়গুলো সে জানে কিনা?
এই ন্যূনতম বিষয়টাও আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থা, প্রাইমারি স্কুলে পাঁচ বছর, হাই স্কুলে পাঁচ বছর, দশ বছর, কলেজে দুই বছর, বারো বছর, বিশ্ববিদ্যালয়ে পাঁচ বছর, সতেরো বছর, তার আগে এখন নার্সারি কেজি পেলে তিন বছর, বিশ বছর পড়ার পরেও তার বাবার জানাজাটা দেওয়ার মতো যোগ্যতা তাদের অর্জন হয় না। এই শিক্ষা ব্যবস্থা, এটাকে এই দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের তাদের চাহিদা অনুযায়ী এই শিক্ষা ব্যবস্থা চলছে চলছে। অতএব এই ব্যাপারে আমাদের প্রত্যেকটা মুসলমান গার্জিয়ানের সোচ্চার হওয়া উচিত যে একদিকে ইসলাম শিখানো প্রয়োজন ছিল, ডাক্তারি শিখাও, ইঞ্জিনিয়ারিং শিখাও, তার সাথে কি ইসলাম শিখানো যায় না? ইসলাম না শিখাইয়া তোমরা শিখাইতে চাও ট্রান্সজেন্ডার মতবাদ। এই দেশের মুসলমান তোমাদের এই সমস্ত ষড়যন্ত্র কোনোভাবেই বাস্তবায়িত হতে দিবে না ইনশাআল্লাহ। বাস বাস। তো আমি আলোচনা খুব লম্বা করব না। আমি শুরু করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা কোরআনে পাকে ঘোষণা করেছেন, মানুষকে আমি সবচেয়ে মর্যাদাপূর্ণ শ্রেষ্ঠ মাখলুক হিসেবে আমি সৃষ্টি করেছি। তবে সেই শ্রেষ্ঠত্ব তার ধরে রাখতে হবে। শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পয়গাম দিয়েছেন, আল্লাহ তাআলা আম্বিয়া কেরামকে আমাদের মাঝে পাঠিয়েছেন, আমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম নামক ধর্ম জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। যারা এটাকে নিজের জীবনে গ্রহণ করবে, বাস্তবায়ন করবে, তারা হবে শ্রেষ্ঠ মাখলুক। আর যারা এটার থেকে নিজেকে আলাদা রাখবে, তার জিন্দিগিতে ঈমান থাকবে না, ইসলাম থাকবে না। ওই মানুষটা দুনিয়ার মানুষের কাছে মানুষ হিসাবে স্বীকৃতি পেলেও আল্লাহর কোরআন তাকে ঘোষণা করতেছে, তার পরিচয় তুলে ধরতেছে, সে হলো কুকুর আর শৃগাল থেকেও নিকৃষ্ট। অতএব আমাদের প্রত্যেকেরই এই চিন্তা করা উচিত যে আমি যতটুকু শিখছি, জানছি, জানি আর না জানি, আমার সন্তান সন্ততি তাকে কমপক্ষে কি শিখাইতে হবে? ইসলাম শিখাইতে হবে, মুসলমান তাকে বানাইতে হবে। কারণ আমরা দেখি যারা আগে বয়স্ক মানুষ, এখন অনেক মানুষ গ্রামের আছেন, তারা কোনো ধরনের লেখাপড়া করে নাই, হয়তো ওয়ান টু পড়ছে, একরকমের মূর্খ।
তো তারা মূর্খ দেখা কি তার ছেলে মেয়েদেরকে কি মূর্খ রাখতেছে? কেউ মূর্খ রাখে না। মূর্খদের ছেলেরাই আরো বেশি কি হয়, শিক্ষিত হয়। কারণ তারা এটা ভাবে যে আমি শিক্ষা গ্রহণ করতে পারি নাই, আমার এই অপূর্ণতাটা আমার ছেলে মেয়ের দ্বারা আমি কি করব, পূর্ণ করব। তো যারা ইসলাম সম্পর্কেও কম জানেন কিন্তু বিশ্বাস করেন, মহাব্বত করেন এবং আজমত করেন, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখেন, তারাও ঠিক ওইভাবে চিন্তা করা উচিত যে আমি তো ইসলাম ভালো করে শিখতে পারি নাই, আমার এই অপূর্ণতাটা আমি আমার ছেলে মেয়েদের দ্বারা ইনশাআল্লাহ পরিপূর্ণ করবো ইনশাআল্লাহ। এরকমের একটা বিশ্বাস, এরকম একটা আগ্রহ এবং এরকমের একটা সংকল্প ইনশাআল্লাহ আমরা সবাই করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।